নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ। নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ।
দেখি করছি, তাকাও। শুভমিতা, ওপর দিকে তাকাও। কেন হয় না কেন?
বিগত 5 বছর ধরে আমাদের নৃত্যদর্পণা ডান্স একাডেমিতে পুজো হচ্ছে। পুজোতে থাকছে আমার সমস্ত স্টুডেন্টসরা আর ফ্যামিলি মেম্বার। যেহেতু আমাদের সকালবেলায় পুজো হয়, তো তাই পুজোর সকালটা কাটে পুজোর জোগাড় জাতিতে, তারপর হাসি ঠাট্টা ইয়ার্কি আর ভুড়ি ভোজে আমাদের দিনটা শেষ হয়। অন্য বছরের পুজোর সাথে এই বছরের পুজোটার পার্থক্য হলো, আমাদের এই বছরের পুজোটা একটু স্পেশাল ভাবে আমরা কাটাচ্ছি। আমাদের মাকেও আমরা নতুন করে এবছর সাজিয়েছি, আর যেহেতু আমি সদ্য মা হয়েছি সেই জন্য এই বছর পুজোটা আমার জন্য খুব স্পেশাল। মায়ের কাছে নতুন করে আর আমি কি চাইবো, মায়ের কাছে আমার এটাই চাওয়ার, আমার নাচের স্কুল যেন আরো অনেক উন্নতির শিখরে পৌঁছায়, তার সাথে সাথে আমার স্টুডেন্টসদেরও যেন অনেক উন্নতি হয় নাচের দিক থেকে। পুজোতে হবে পুজোর সাথে সাথে নাচ গান খাওয়া দাওয়া আর অনেক মজা।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती।